জীবনটা আর চলে না গো। ইস রে, হায় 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 রে। উফ, কি গরমটা দিছে এখন। গরমও দিছে, এ হইছে। এই সব, আরে, এই, এই, বদমাইশ, এই, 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 আরে বাপ রে বাপ, এটা লড়ে না রে, এটা, এটা। আরে বাপ রে বাপ রে বাপ, মূর্তি দেখা বিছানাটা। ধুর যা, ব্যাগটা ভিজাই আলছে শয়তানের বাচ্চাটা। এটা কোথায় আছে শয়তানের বাচ্চাটা? কুত্তার বাচ্চাটা কোন বদমাইশটা। ধুর, ব্যাগটা লেপ ভিজাই আলছে। অন এটা কি দশাটা হইব? আচ্ছা, রইদ দে বই। বদমাইশ, কোন? ধুর যা। তাহলে কি অনকে শান্তি হয় নাকি? তাই না, চেন মূর্তি কারা কারা তুই দা। শয়তানের বাচ্চারা। আচ্ছা, বই। যাই হইছে। আচ্ছা। উফ, একটা লেপ ভিজাই আলছে। কি দশাটা হইব? হায়, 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 হায় রে। একটা ভিজাই আলছে রে। হায়, হায়। হে রে, হে রে, হে রে দে। হেই, হেই, বদমাইশের বাচ্চা। হেই, তুই বদমাইশের বাচ্চা। এরা ঠেলা মারলে হরিয়াও যা। ফের বদমাইশের বাচ্চাটা একটা কিছু খাইতেও আছি না। কুত্তার বাচ্চাটা রে কত বাইরে লইতাম। হরের বাচ্চা। লেফটার বার্তা আজকে। হেই, মূর্তি হইছ, মূর্তির মতো থাক, বদমাইশের বাচ্চা। করতাছে কিরা দেখো। হায়, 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 হায় রে। ওহন করে দিছে। ওহন দিছে, ওহন আমারেও দিছে। অকরে ডক করে আমারেও দিছে রে। হুন্ডাটা। কার হুন্ডাটা এনো? ইস। হুন্ডার দাঁতে রায় ন মূর্তি বানায় তুইছে। করে ব্যাগটা শুনবি যায় আছে। উফ, উফ। আর ভাল লাগতাছে না। ওহন তো গোসল করনি লাগবো। ওহন আর মিস নাই। ব্যাগ শরীল ভিজাই আলছে। হায় রে। ওহন কি করতাম? আল্লাহ। উফ। ইস। উফ। এরে, এরে, এরে। উমায়া, উমায়া। কিছু হাইতাছি না। লাড়ি দিয়ে না তুইছিলাম। হুরের বাচ্চা, এই, এই মূর্তি, এই, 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 এই। ইলে তো দেখা যা আচানক কাণ্ড, কি বিপদ করলাম আমি। অন করতাম নাকি? অহন। ওর বাচ্চাটা রে মন্ড হইতাছে, এইবা, দৌড়িয়া নেই বা, এইখানে মিললাম রে, হালাইতাম না। এটা কি এটা? এটা ঘটনা কি? এই বা, দে, ভাই যা। এ তো আমারে খাই আলতাছে জ্বালায়া। রে, একটা লেপ খাই আলছে। ইস। আচ্ছা, আর একবার খালি আয়ালো, ওর একটা হরে দেখায়া। ওরে। ওরে বাপ রে বাপ রে বাপ। হইতাছে না আমারে। একটা শুনবি ভাই। ইস। ওহনা, ওহনা ইলা রেহাই তৈতাম না। উফ। ইস। হেই! হুজা, দুজা, দুজা বেদরটা। দুজা মুতিস না। দুজা, দুজা, দুজা। ওমায়া। বেশ শহরের বাচ্চা।